আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি যারা আসলে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে অনেক চিন্তা করছেন। দেখেন আমার এই একটা ক্লায়েন্ট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে গেছে। আমি যদি দেখাই আপনাদেরকে, ভালো করে দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আদ্য প্রান্ত দেখাবো। এই প্রোফাইলে যা যা আছে, যেই ভিডিওতে ভিউ আছে, যেই ভিডিওগুলো করেন ইনি, ভিডিওতে ভিউ কত আছে, ফলোয়ার কত আছে, সকল কিছু কিন্তু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। আমার পেজ থেকে যারা দেখছেন তারা কিন্তু পেজটা ফলো করতে ভুলবেন না, এবং চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসার জন্য। এইরকম ভিডিও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ফেসবুক থেকে ইনকাম করতে যাচ্ছেন, সোশ্যাল মিডিয়া থেকে, ফেসবুক থেকে নয়, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে যাচ্ছেন, তাদের জন্য আমার এই চ্যানেল এবং আমার এই পেজ খুবই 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 গুরুত্বপূর্ণ। প্রথমে দেখেন আমি কিছু কন্টেন্ট মনিটাইজেশন দেখাই আপনাকে। দেখেন ইনার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আসছে, তার আগে কি ছিল? স্টার সেটআপটা ছিল। ওকে, স্টার সেটআপটা ছিল, এরপরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দিয়েছে। আমি এর আগে আপডেটে আপনাদেরকে জানিয়েছিলাম যে এখন কিন্তু ফেসবুক অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাড এর অপশনটা তুলে ফেলবে, শুধুমাত্র স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু দিবে। আমি যদি এই পেজের আপনাকে ক্রিয়েশনটা দেখাই যে পেজ কবে থেকে খুলেছে, আমি যদি অ্যাবাউটে যাই, অ্যাবাউটে যেয়ে যদি আপনাদেরকে দেখাই এই পেজটা কবে থেকে খোলা হয়েছে, দেখেন এই পেজটা খোলা হয়েছে জাস্ট now, profile created হয়েছে ফেব্রুয়ারির 2 তারিখে 2022-এ। ওকে, যাদের পুরনো পেজ তাদেরকে আগে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেওয়া হচ্ছে, এবং যাদের পেজে আগে অ্যাড অন রিলস ছিল বা ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা ছিল তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হচ্ছে। সবাই কিন্তু এটা মাথায় রাখবেন। ওকে, আমি যদি ইনার প্রোফাইলের ফলোয়ারটা দেখাই, দেখেন ফলোয়ার মাত্র 7800, 7800 ফলোয়ারে ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছি যে ভাই আমাদের প্রোফাইলে বা পেজে ফলোয়ার 20,000, 30,000, তারপর আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাচ্ছি না। ভাই ফেসবুক কিন্তু আপনাদেরকে বলেই দিয়েছে ইনভাইট অনলি, মানে শুধুমাত্র ফেসবুকই আপনাদেরকে ইনভাইট করবে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। ওকে, যদি আমি ইনার ভিডিও পোস্ট এবং কি কি ভিডিও আপলোড দেয় এটা যদি আপনাদেরকে সম্পূর্ণ দেখাই, ভিডিওতে ভিউটা দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন এই ভিউতে এই পোস্টে কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে সে পেল। ওকে, আমি যদি পোস্টে চলে যাই, পোস্টে যা দেখাই, দেখেন এখানে তিনি পোস্ট দিয়েছে জাস্ট তার নিজস্ব একটা ভিডিও, তিনি নিচে দিয়েছে তার নিজস্ব ভিডিও, এবং নিচে আরেকটু নিচে দিয়েছে দেখেন একটা পোস্ট, ঠিক আছে, মানে টেক্সট। এই টেক্সট গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভাই, বড় ভিডিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার ক্ষেত্রে, ঠিক আছে। আমি যদি নিচে একটু দেখি, দেন ছবিও পোস্ট দিয়েছে, তার মানে সে রেগুলারিটি মেনটেন করে তার ছবি, টেক্সট, ভিডিও সকল কিছু কিন্তু সে পোস্ট দিচ্ছে। এই জন্য ফেসবুক দেখেছে তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দেওয়ার মতো তার অ্যাবিলিটি আছে। নিচে যদি যাই, দেখেন তার প্রোফাইলের যার রিলসের একটা ভিডিও, নিচে যদি যাই তার ছবি, নিচে যদি যাই ছবি আপলোড দিয়েছে, নিচে যদি যাই রিলস ভিডিও আপলোড দিয়েছে, নিচে যদি যাই আর একটা রিলস ভিডিও আপলোড দিয়েছে, নিচে যদি যাই ছবি আপলোড দিচ্ছে। দেখেন ভাই ছবি, ভিডিও এবং টেক্সট একসাথে যদি আপনি আপলোড দিতে পারেন, আপনিও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের মালিক হয়ে যেতে পারেন। দেখেন আমি যদি তার ফটোতে যদি যাই, আমি যদি ফটোতে দেখাই, তার সম্পূর্ণ নিজের ক্যামেরা দিয়ে ছবি তুলে সে ফটো আপলোড দিয়েছে ফেসবুকে। ওকে, প্রতিটা ফটো কিন্তু তার নিজস্ব ফটো, এবং এটা কিন্তু আমার একটা ক্লায়েন্ট আমাকে পেজটা চেক করতে দিয়েছিল এবং কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য দিয়েছিল, এই জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এরকম একটা পেজ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, তার ভিডিওতে ভিউ দেখাচ্ছি। দেখেন তার ভিডিওতে যদি যাই, ভিডিওতে দেখেন ভিউ দেখেন 54, 110, 263, 208, 278, 368, 578, 192, 600, মানে মোটামুটি একটা এভারেজ ভিউ কিন্তু তার আছে। বাট তিনি এক কাজ করেছে, তার নিজস্ব ভিডিওগুলো আপলোড দিয়েছে। আর নিজস্ব অথেন্টিক যখন আপনি ভিডিও আপলোড দিবেন, আপনার পেজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা facebook সবার আগে দিবে, কারণ আপনি নিজস্ব ভিডিও নিয়ে কাজ করতেছেন। ওকে, দেখেন সব কিন্তু তার নিজস্ব ভিডিও, সব কিন্তু তার নিজস্ব ভিডিও। আমি একটা ভিডিও ওপেন করেও দেখবো যে ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করা আছে কিনা। ওকে,
Hello everyone.
ঠিক আছে, তার কিন্তু নিজস্ব ভিডিও, কোনো মিউজিক কিন্তু অ্যাড করা নাই। ওকে, তার ভিডিওতে ভিউ দেখেন 600, 500, 400, 300, 400, 400, 500, 700, মানে 700, 800, মানে 1000-এর নিচে সম্পূর্ণ সকল কিছু ভিউ। বাট তারপরেও তিনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেছে। আমরা অনেকেই হতাশ হয়ে যাচ্ছি। এবং তার ক্যাটাগরিটা যদি আমি দেখি, দেখেন ক্যাটাগরিটা যদি দেখি, ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরি দিয়েছে, সে বিভিন্ন ধরনের ভিডিও বানায়, বাট তার ক্যাটাগরি কিন্তু ভিডিওর সাথে কোনো ধরনের মিল নাই, তারপরেও কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। তার মানে কি বুঝলাম আমরা, ক্যাটাগরিটা এত বেশি ফ্যাক্ট না কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে। ফ্যাক্ট হচ্ছে আপনার রেগুলারিটি মেনটেন করে ভিডিও। দেখেন আমি পোস্টে যদি যাই, দেখেন 2 দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছে, তারপরে 2 দিন আগে ভিডিও আপলোড দিয়েছে, 2 দিন আগে ভিডিও আপলোড দিয়েছে, 2 দিন একদিন আগে একটা ছবি আপলোড দিয়েছে, একদিন আগে একটা রিলস ভিডিও আপলোড দিয়েছে, একদিন 22 ঘন্টা আগে একটা ছবি আপলোড দিয়েছে, ঠিক আছে। মানে সে রেগুলারিটি মেনটেন করে তার ছবি, ভিডিও এবং তার টেক্সট পোস্ট দিতেই আছে কিন্তু। এই জন্য কিন্তু ফেসবুক এই 7000 ফলোয়ারের ক্ষেত্রেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিচ্ছে। আমরা অনেকেই ক্যাটাগরি মেনটেন করি, অনেকেই ভিডিও আপলোড দিচ্ছি, বাট সঠিকভাবে ভিডিও কিন্তু আমরা আপলোড দিচ্ছি না। আমরা বড় ভিডিও আপলোড দিচ্ছি না, ছোট ভিডিও আপলোড দিচ্ছি, শুধুমাত্র টেক্সট আপলোড দিচ্ছি না, ছবি আপলোড দিচ্ছি। চলবে না ভাই, আপনাকে টেক্সট আপলোড দিতে হবে, ছবি আপলোড দিতে হবে, বড় ভিডিও তো থাকতেই হবে, এবং রিলস ভিডিও 100% আপনার থাকতে হবে, তাইলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাচ্ছেন। বাট আমার এই কথা মেনে চললেই যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তাও কিন্তু কথা না ভাই। ফেসবুক ইনকাম করতে গেলে ফেসবুক এখন কিন্তু ইনভাইট অনলি বলে দিচ্ছে। কন্টেন্ট মনিটাইজেশনটা শুধুমাত্র ফেসবুকে আপনাকে ইনভাইট করবে। আমি খালি পেজগুলো চেক করে আপনাকে বলে দিচ্ছি তিনি কি কি কাজ করেন এবং আপনি কি কি কাজ করলে হয়তোবা তার মতো আপনিও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যেতে পারেন। তার ড্যাশবোর্ডে যে দেখি, ড্যাশবোর্ডে কিন্তু সব লাল হয়ে গেছে, 4.9K engagement এবং 5টা ফলোয়ার কিন্তু তার কমে গেছে, ঠিক আছে। আর্নিং কিন্তু একেবারে হয় নাই, বাট এখন থেকে তার আর্নিং শুরু হবে, কারণ তিনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু পেয়ে গেছে। ওকে, আসলে এই জিনিসটাই ছিল আপনাদের দেখানোর যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কারা কারা পাচ্ছে, কারা কারা পাচ্ছে না। ভাই ফেসবুকের কিন্তু এখন অ্যালগরিদম একেবারে উইক বললেই চলে। ফেসবুক এখন কাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে, সেটা ফেসবুকই অটোমেটিকলি জানে, ঠিক আছে? ফেসবুক বেছে বেছে সবাইকে আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিবে, এটা বাস্তব। কারণ ফেসবুকের একটাই টুলস আছে, কন্টেন্ট মনিটাইজেশন টুলস, এছাড়া কিন্তু আর কোনো ফেসবুকের উপায় নেই। এজন্য সবাইকে আসলে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে, আজকে দিবে হয়তোবা আপনাকে, কালকে দিবে আমাকে, তারপর দিবে হয়তোবা আপনার বান্ধবীকে, ঠিক আছে, বা আপনার বন্ধুকে। এভাবে কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা সবাইকে দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? এরকম ভিডিও কিন্তু আরো সামনে আসছে, আমরা তার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে দিব। করে দেওয়ার পরে আপনাদেরকে অবশ্যই ভিডিও দেখানোর চেষ্টা করব। সেরকম কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করে দেওয়ার পরে তিনি কেমন ইনকাম করছেন সেটা নিয়ে আরেকদিন একটা ভিডিও দেখাবো। তো আমার পেজ থেকে যারা আসছেন তারা অবশ্যই আমার পেজটা কিন্তু ফলো করতে পারবেন না। আমার চ্যানেল থেকে যারা দেখছেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিনিয়ত দারুণ দারুণ চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এই পেজে এবং এই চ্যানেলে। সবাই চোখ রাখবেন আমার চ্যানেলে এবং পেজে, দুই জায়গায় চোখ রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন। আর সবাইকেই আসলে শুভ নববর্ষ এবং নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষের আসলে শুভেচ্ছা। এই প্রথমে নতুন দিনেই নতুন একটা খুশির খবর নিয়ে ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।